দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের তেইশ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে নাম্বার এক রয়েছে নিচের সংখ্যাগুলো ছোট বড় তুলনা করি। নিচের সংখ্যাগুলো ছোট বড় তুলনা করি। এখানে কতগুলো সংখ্যা দিয়ে রয়েছে, এই সংখ্যাগুলো আমাদের ছোট বড় তুলনা করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা চলো শুরু করা যাক। নাম্বার একে রয়েছে একশত আটাশ, দুশত পঁয়ত্রিশ। দুটি সংখ্যা, এখানে দুটি সংখ্যার মধ্যে কোনটি ছোট এবং কোনটি বড় আমাদের তুলনা করতে হবে। তো এখানে প্রথমে আমাদের দেখতে হবে শতকের স্থানে, এখানে দুটি সংখ্যা শতকের স্থানে প্রথম একশো আটাশের শতকের স্থানে রয়েছে এক এবং দুইশো পঁয়ত্রিশের শতকের স্থানে রয়েছে দুই। কাজে আমরা বলতে পারি এখানে শতকের স্থানের গড়টি দুইশো পঁয়ত্রিশের দুইটি সংখ্যাটি হচ্ছে বড়। তাহলে আমরা বলতে পারি যে একশো আঠাশ থেকে দুইশো পঁয়ত্রিশ বড়, তাহলে একশো আঠাশ ছোট সংখ্যা এবং দুইশো পঁয়ত্রিশ বড় সংখ্যা। তো এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে দুইশত আটচল্লিশ, দুইশত ছাব্বিশ। সংখ্যা দুটির শতক স্থানের অঙ্ক একই, দশক স্থানের অঙ্ক তুলনা করি দুই থেকে চার বড়, কাজে আমরা বলতে পারি দুইশো ছাব্বিশ থেকে দুইশো আটচল্লিশ বড়, তাহলে দুইশো আটচল্লিশ বড় এবং দুইশো ছাব্বিশ ছোট। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে তিন চারশত ছিয়ানব্বই এবং চারশত উনসত্তর। সংখ্যা দুটির শতক স্থানের অঙ্ক একই চার চার এবং দশক স্থানের অঙ্ক তুলনা করি, দশক স্থানের অঙ্কে ছয় থেকে নয় বড়, ছয় থেকে নয় বড়, কাজে আমরা বলতে পারি চারশত উনসত্তর থেকে চারশত ছিয়ানব্বই বড়, তাহলে চারশত ছিয়ানব্বই বড় এবং চারশত উনসত্তর ছোট। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার চারে ছয়শত বিরানব্বই এবং পাঁচশত চুরানব্বই। এক্ষেত্রে শতক স্থানের স্থানে পাঁচ থেকে ছয় বড়, কাজেই আমরা বলতে পারি পাঁচশো চুরানব্বই থেকে ছয়শত বিরানব্বই বড়, তাহলে ছয়শত বিরানব্বই বড় এবং পাঁচশত চুরানব্বই ছোট। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা নাম্বার পাঁচে রয়েছে আটশত বাহাত্তর ও আটশত আটান্ন। সংখ্যা দুটি শতক স্থানের অঙ্ক এক যেহেতু একই, দশক স্থানের অঙ্ক তুলনা করি, এখানে পাঁচ থেকে সাত বড়, কাজে আমরা বলতে পারি পাঁচশত আটান্ন থেকে আটশত বাহাত্তর বড়, তাহলে আটশত বাহাত্তর বড় এবং আটশত আটান্ন ছোট। এরপর দেখো রয়েছে নাম্বার ছয় এক হাজার এবং নয়শত আটানব্বই। এক্ষেত্রে এক হাজার সংখ্যাটির হাজার স্থানের অঙ্ক এক এবং নয়শত আটানব্বই সংখ্যাটির হাজার স্থানে কোনো অঙ্ক নেই, কাজেই আমরা বলতে পারি নয়শো আটানব্বই থেকে এক হাজার বড়, তাহলে এক হাজার বড় এবং নয়শত আটানব্বই ছোট।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর পরে দেখো রয়েছে নাম্বার দুই, নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করা যাক। এখানে সংখ্যা ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট, চারশত তিরিশ, চারশত আটাশ, তাহলে ছোট থেকে বড় হবে চারশত আটাশ, চারশত তিরিশ, বড় থেকে ছোট হবে চারশত তিরিশ, চারশত আটাশ। এরপরে রয়েছে ছয়শত আটাত্তর, ছয়শত পঁচাত্তর, ছোট থেকে বড় হবে ছয়শত পঁচাত্তর, এরপর হবে ছয়শত আটাত্তর, বড় থেকে ছোট হবে ছয়শত আটাত্তর, ছয়শত পঁচাত্তর। এরপরে দেখো নাম্বার তিনে রয়েছে আটশত সাতাশ, নয়শত আটচল্লিশ, এখানে ছোট থেকে বড় হবে আটশত সাতাশ, নয়শত আটচল্লিশ এবং বড় থেকে ছোট হবে নয়শত আটচল্লিশ এবং আটশত সাতাশ। এরপর দেখো নাম্বার চারে রয়েছে নয়শত পঁচাশি, নয়শত পঞ্চাশ, এখানে ছোট থেকে বড় হবে নয়শত পঞ্চাশ, নয়শত পঁচাশি এবং বড় থেকে ছোট হবে নয়শো নয়শত পঁচাশি, নয়শত পঞ্চাশ। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার পাঁচ, সাতশত চুয়াল্লিশ, সাতশত বাইশ, এখানে ছোট থেকে বড় হবে সাতশত বাইশ, সাতশত চুয়াল্লিশ এবং বড় থেকে ছোট হবে সাতশত চুয়াল্লিশ ও সাতশত বাইশ। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তো আবার কথা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।